আজকে আমরা একটা ক্লাস Demo দেব, যাতে প্রাইমারি পরীক্ষার যে সম্ভাব্য আমাদের যে ডেমোস্ট্রেশনগুলো আমাদের দিতে হবে তার মধ্যেই এটা একটা গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়াবে। আচ্ছা, আজকে আমি এখানে ডেমোটা দেখাচ্ছি, তাহলে চলো আজকে শুরু করি। এটা শুরু করবে যারা প্রথমে ইন্টারভিউয়ার আছে তাদেরকে মনে করবে যে তারা আমাদের চিলড্রেন বা স্টুডেন্ট। আমি সেখানে অ্যাজ এ টিচার ডেমনস্ট্রেশনটা দিচ্ছি। সেক্ষেত্রে খেয়াল রাখবে একটা বিষয়, তাদের দিকে হাত বাড়িয়ে আঙুল নির্দেশ করে কিছু বলবেন না। আর কি এমনভাবে মুখভঙ্গিমাটা রাখবে যেমন একটা হাসি প্রাণোচ্ছল ব্যাপারটা যেন থাকে। ঠিক আছে, আজকের সেশনটা তাহলে শুরু করা যাক, কেমন? সুপ্রভাত বাচ্চারা, কেমন আছো সকলে? ভালো আছো? বাহ, খুব ভালো। আচ্ছা, আজকে তোমরা স্কুলে আসার সময় কি দিয়ে ভাত খেয়ে এসছো বলো? হ্যাঁ সোনালি, তুমি বলো। কুমড়োর তরকারি দিয়ে ভাত খেয়েছো? বাহ, খুব ভালো। আচ্ছা তুমি তুমি কি দিয়ে খেয়েছো? উচ্ছের তরকারি দিয়ে। বাবা, দেখো সকালবেলা উচ্ছের তরকারি দিয়ে ভাত খেয়ে এসছে। খেয়াল করে দেখো, যখন উচ্ছে খাও তখন কিন্তু তেতো লাগে, আবার যখন মিষ্টি জিনিস খাও, ধরো কুমড়োটা খেয়েছে তখন কিন্তু মিষ্টি লেগেছে, আবার যখন নিমকি বা ওই জাতীয় জিনিস খাও তখন কেমন লাগে? নোনতা লাগে। এই যে বিভিন্ন খাবার বিভিন্ন রকমের লাগে, কখনো মিষ্টি, কখনো নোনতা, কখনো টক, এগুলো আমরা কিসের সাহায্যে বুঝতে পারি? কে বলবে? বলো তো দেখি, কিসের সাহায্যে আমরা বুঝতে পারি? বলবে কেউ? আচ্ছা, ঠিক বলেছো, আমরা জিভের সাহায্যে বুঝতে পারি। কিসের সাহায্যে বুঝতে পারি? জিভের সাহায্যে বুঝতে পারি। কি প্রত্যেকের আছে তো জিভ? হ্যাঁ। আচ্ছা, এবার বলো, কোনো ধরো লোভনীয় খাবার দেখলে, তোমার যেটা পছন্দের খাবার সেইটা দেখলে কার কার জিভে জল আসে? প্রত্যেকেরই আসে, তাই না? হ্যাঁ, এই যে জিভে জল কথাটা আমি বললাম, এটা কি আসলে জানো? এটা হলো লালা। এটাকে কি বলে? লালা বলে। এই লালার সাহায্যে আমরা যে ভাত খাই, মুড়ি খাই, চিড়ে খাই, হ্যাঁ খইও খাই, ঠিকই বলেছে, খই খাই, এই সমস্ত খাবারগুলো পচাতে বা আমাদের হজম করতে খুব সাহায্য করে কিন্তু এই লালাটা। এখানে কি করছি, এটা কিসের ছবি বলতো? এটা দেখো কাঁচা আমের ছবি। কাঁচা আমের ছবি। এই কাঁচা আমের স্বাদ কেমন হয় কে বলবে? ঠিক বলেছো, কাঁচা আমের স্বাদ খুব টক হয়। আরে এই আমটা যদি আবার পেকে যায় তাহলে কেমন খেতে লাগবে?
মিষ্টি লাগবে। খুব ভালো। তাহলে আমরা জানতে পারলাম যে কোনো কোনো খাবারের স্বাদ টক, আবার কোনো খাবারের স্বাদ মিষ্টি, আবার কখনো কখনো নোনতাও আমরা খাই। আবার খুব ধরো কাঁচা লঙ্কা খেয়ে ফেললে, কাঁচা লঙ্কা কেমন হয় দেখি একটা, এটা কাঁচা লঙ্কা হচ্ছে, দেখেও কাঁচা লঙ্কা, এই যে কাঁচা লঙ্কা, একটা কাঁচা লঙ্কা বোঝা যাচ্ছে? কাঁচা লঙ্কাটা খেলে কি হবে? প্রচুর ঝাল লাগবে। ঠিক আছে? তাহলে আমরা কি দেখলাম? আমরা আজকে দেখলাম যে বিভিন্ন খাবারের স্বাদ বিভিন্ন রকমের হয়। এর সঙ্গে একটা জিনিস আমাদের জেনে রাখতে হবে, কি বলতো? আমরা যে জিনিসগুলো খাই সেগুলো সবই কি খাবার বা খাদ্য বলতে পারি আমরা সেগুলোকে? হ্যাঁ, পারি না। কেন পারি না? কারণ যে জিনিসগুলো খেয়ে আমরা হজম করতে পারি একমাত্র, সেটাকেই কিন্তু আমরা খাবার বলি বা খাদ্য বলি। ঠিক আছে? তাহলে আজকে আমরা কি শিখলাম? খাদ্য কাকে বলে আমরা বুঝলাম, যে জিনিসটা আমরা হজম করতে পারি সেটাকে কি বলবো আমরা? খাদ্য বলবো। আর কি জানতে পারলাম? খাবার বিভিন্ন রকম বা খাদ্য বিভিন্ন রকমের হলেও তাদের স্বাদ কিন্তু বিভিন্ন রকমের হয়, তাই তো? তাহলে আজকে এটা জানতে পারলে, আজকে এই পর্যন্তই থাক। এর পরের দিন আমরা আরো অনেক কিছু বলবো, কিভাবে কোন খাবারটা খেলে উপকার হয়, কোন খাবারটা আমাদের খাওয়া উচিত, কোনটা উচিত নয়। ঠিক আছে? এই পর্যন্তই, নমস্কার। আচ্ছা, এবার একটা কথা বলি, এই যে আমি বোর্ড ওয়ার্কটা করলাম, এই বোর্ড ওয়ার্কটা করার পর আমার কিন্তু শেষ হয়ে গেছে ডেমনস্ট্রেশনটা। সেক্ষেত্রে আপনাদের হাতে যখন ডাস্টারটা থাকবে, এই ডাস্টারটা দিয়ে অবশ্যই কিন্তু এই জিনিসটা মুছে দিয়ে আসবেন, ঠিক আছে? তার সঙ্গে আপনার টপিকটাও মুছে দেবেন, কারণ এর পরবর্তী যিনি আসবেন তিনি কিন্তু এই বোর্ডটাতেই ডেমনস্ট্রেশনটা দেবেন। সেক্ষেত্রে আপনারা শ্রেণী, বিষয় এবং আজকের পাঠটা কি করবেন, পুরো মুছে দেবেন। এবার অনেকে বলবে যে আমি কেন এটা রাখছি, এটা রাখছি কারণ এর পরবর্তী জন যে আসবে তার জন্য এটা খুবই সুবিধা হবে, বা আপনাকে দেখবেন ইন্টারভিউতে বলছে যে এটা রেখে দিন। ঠিক আছে? নমস্কার।